নমস্কার বন্ধুরা, Chandrasish' kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি যে রেসিপিটি দেখাবো সেটা হলো ছানার জিলিপি। একদম দোকানের মতন নরম তুলতুলে এই ছানার জিলিপি। আর এই রকম নরম তুলতুলে ছানার জিলিপি যদি এই ভিডিওটা দেখেন সম্পূর্ণ, তাহলে আপনারা নিজেরাও বাড়িতে বানাতে পারবেন। তবে চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক আজকের রেসিপিটি ছানার জিলিপি। তার আগে যারা বন্ধুরা নতুন আছেন তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা ভালো লাগলে শেষে একটা লাইক দিয়ে দেবেন এবং কমেন্টে লিখে জানাবেন যে আপনাদের ছানা জিলিপি ঠিক কেমন লাগে খেতে। ছানার জিলিপির প্রধান যে উপকরণ সেটা হলো ছানা। তাই আমি বাড়িতেই দেড় কেজি দুধের ছানা ঘরে তৈরি করে নিয়েছি। তারপর ছানাটাকে চার পাঁচ ঘন্টার জন্য জল ঝরাতে দিতে হবে, মানে একটা কাপড়ে করে বেঁধে তারপর সেটা একটা শিল বা শক্ত কিছু চাপা দিয়ে জলটাকে যাতে পুরোপুরি বেরিয়ে যায় সেরকমভাবে রাখতে হবে। ওটাকে আমরা সাধারণত বলে থাকি জাঁত দেওয়া, মানে চার পাঁচ ঘন্টার জন্য জাঁত দিয়ে রাখতে হবে যাতে ছানার মধ্যে একটুকু জল না থাকে। এরপর আমি ছানাটাকে ভালো করে থেঁসে নিতে হবে। বেশ কিছুক্ষণ ভালো করে ছানাটাকে থেঁসে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দেব দু চামচ মতন ময়দা এবং দেব সুন্দর সেন্টের জন্য এক চামচ মতন ঘি এবং চারটে এলাচ একটু ভালো করে থেঁতো করে নিয়ে এলাচের খোসাগুলো আমি রেখে দেবো, ওটা পরবর্তীকালে কাজে লাগবে। তারপরে এলাচটাকে আমি এর মধ্যে দিয়ে দেবো। তারপরে আমি ঠিক আবারও একই রকমভাবে ভালো করে থাঁসতে থাকবো। ছানাটা যত ভালো করে থাঁসা হবে ঠিক ততটাই ছানার জিলিপিগুলো আমাদের কিন্তু ভালো ফুলবে। তাই থাঁসাটা হচ্ছে খুবই জরুরি। তাই এরপরে দেখলাম যে আমার ছানাটার মধ্যে আরও একটু ময়দা দিলে ভালো হয়, তার জন্য আমি আরও দু চামচ ময়দা এর মধ্যে অ্যাড করলাম। দিয়ে তারপরে আমি ঠিক আবারও আগের মতন থাঁসতে থাকলাম। তাহলে আমি ছানার মধ্যে মোট ময়দা দিলাম চার চামচ। এরপরে ঠিক আরও দশ মিনিটের জন্য থাঁসতে থাকবো। দেখব শেষে আমাদের ছানার উপরটা কেমন মোলায়েম, মানে মসৃণ হয়ে গেছে। তখনই আমরা বুঝবো আমার থাঁসা পুরোপুরি হয়ে গেছে। মানে আগে যে একটা দানা দানা ভাব ছিল সেটা আর থাকবে না, ওপরের গাটা একদম মোলায়েম বা মসৃণ হয়ে যাবে। তারপর জিলিপিগুলো বানানোর সুবিধার্থে আমি ছোট ছোট গোল গোল নই করে নেব। তারপর এই এক একটা নইকে আমি ঠিক এইভাবে হাতের তালুতে হালকা চাপ দিয়ে একদম লম্বা করে করে নেওয়ার পর ঠিক জিলিপির যেমন শেপ হয় ঠিক সেরকম শেপ করে নেব। ব্যাস, দেখে বের বুঝতে পারছেন তো আপনারা কেমন করেছি। ঠিক আবারও একটা আমি বোঝার সুবিধার্থে করে দেখাচ্ছি। প্রথমে আলতো হাতে চাপ দিয়ে একটু লম্বা মতন করে দিয়ে তারপর জিলিপির যেমন শেপ হয় ঠিক সেরকমভাবে শেপ তৈরি করে নেব।
ব্যাস, এইভাবে সমস্ত জিলিপিগুলো আমি তৈরি করে নেব। তারপর এদিকে আমি কড়াইয়ের মধ্যে ভেজিটেবিল অয়েল দিয়ে দেব। যে কোনো ভেজিটেবিল অয়েল আপনারা ব্যবহার করতে পারেন। তারপরে তেলটা যখন গরম হয়ে যাবে তখন গ্যাসটা কমিয়ে দিয়ে আমি একটা একটা করে এই জিলিপিগুলো ছেড়ে দেব। জিলিপিগুলো ছেড়ে দেওয়ার পর আমি এই দিকে আর একটা কড়াইয়ের মধ্যে
দুই কাপ চিনি এবং জল দেব।
এক কাপের থেকে একটু বেশি এবং দেড় কাপের থেকে একটু কম, মানে এক কাপ আর একটুখানি জল লাগছে। এটা আমি জিলিপির রস তৈরি করছি। আর এই রসটা যাতে একটু খুব সেন্ট হয় তার জন্য এর মধ্যে দিয়ে দেবো চার পাঁচ টুকরো দারুচিনি এবং চার যে আমি এলাচের খোসাগুলো রেখে দিয়েছিলাম সেই এলাচের খোসাগুলো। এদিকে কিন্তু আমার জিলিপিগুলো দেখো কেমন ফুলেছে। আমি প্রথমেই বলেছিলাম জিলিপি যত ভালো করে থাসবে ঠিক জিলিপিগুলো ঠিক তত ভালোই ফুলবে। এরপর আমি একটা চামচ নিয়ে বারবার করে উল্টে দেবো, মানে এক মিনিট কি দেড় মিনিট অন্তর অন্তর উল্টে দেবো। এই জিলিপিগুলো কিন্তু গ্যাস কমা আছে মোটামুটি চার থেকে পাঁচ মিনিট মতন হবে। ঠিক যখন দেখবো একটু লালচে লালচে কালার হয়ে আসে তখন তুলে নেব। এদিকে দেখো আমাদের রসটাও মোটামুটি হয়ে এসেছে, একটু হালকা চিটচিটে ভাব এসছে। একটু হালকা চিটচিটে ভাব হলেই জানবো যে আমাদের রসটা সম্পূর্ণ রকমভাবে তৈরি। তারপর আমি জিলিপিগুলো একটা একটা করে ছেড়ে দেব। জিলিপিগুলো ছেড়ে দেওয়ার পর কিন্তু খুব বেশিক্ষণ এই রসটা ফোটাতে দিলে চলবে না, মাত্র কুড়ি থেকে তিরিশ সেকেন্ড মতন এই জিলিপিগুলো ফুটলেই হবে।
এরপর আমি একই রকমভাবে আবারও একটা একটা করে জিলিপিগুলো তেলের ওপরে ছেড়ে দেব। তেলের ওপরে সমস্ত জিলিপিগুলো দিয়ে দেওয়ার পর আমার কিন্তু গ্যাস থাকবে কম, মানে একদম লো ফ্লেমে। আমি আবারও বলছি, লো ফ্লেমে কিন্তু জিলিপিগুলো ভাজতে হবে। গ্যাস যদি হাই ফ্লেম থাকে তাহলে জিলিপির ওপরটা কালো হয়ে পড়ে যাবে। দিয়ে তারপর এক থেকে দেড় মিনিট পর আমি জিলিপিগুলো উল্টে দেব। এরকম করে আরও এক থেকে দেড় মিনিট পর আবারও উল্টে দেব। এরকম বারবার উল্টাতে হবে, ঠিক যতক্ষণ না পর্যন্ত একটু লালচে কালার হয়ে আসছে ততক্ষণ পর্যন্ত এক মিনিট পর পর একবার করে উল্টে দেব। মানে জিলিপিগুলো ভাজতে আমাদের সময় লাগবে চার থেকে পাঁচ মিনিট। তারপর যখন দেখবো একটু লালচে কালার হয়ে এসেছে তখন আমি জিলিপিগুলো তুলে নেব। তুলে আমি আবারও রসের মধ্যে দিয়ে দেব।
জিলিপিগুলো রসের মধ্যে একটু সামান্য ফুটিয়ে নিলে এর মধ্যে রসটা ভালো রকমভাবে অ্যাবজর্ব করবে, এর ফলে জিলিপিগুলো একটু নরম তুলতুলে হবে। রসে দেওয়ার পর জিলিপিগুলো এক দেড় মিনিট হয়ে গেলে পারে আবারও আর একটা পিঠ উল্টে দিতে হবে। তাহলে পারে একটা পিঠ রস পেলে পারে অপর পিঠটা যদি শুকনো থেকে থাকে তাহলে সেটাও যেন রসের মধ্যে ডুবে যায়।
এই জন্য দুটো পিঠ যাতে রসের মধ্যে ডুবে থাকে তার জন্য দুটো পিঠে একবার করে উল্টে দিতে হবে। তাহলে বন্ধুরা বুঝতে পারলেন যে ছানার জিলিপি তৈরি করা কত সহজ। এই ছানার জিলিপি ফেটেও গেল না, ভেঙেও গেল না, একদম নরম তুলতুলে কত সুন্দর দোকানের মতন তৈরি করে ফেললাম। তাহলে পারে আপনারাও কিন্তু চেষ্টা করে দেখবেন, আপনারাও কিন্তু একই রকমভাবে এইরকম ছানার জিলিপি তৈরি করে নিতে পারবেন। তাহলে বন্ধুরা আজকে চলি, দেখা হবে নেক্সট ভিডিওতে আবার একটা সুন্দর রেসিপি নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।